হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের বাংলাদেশের দুইটা জায়গায় যে বন্যার পরিস্থিতি হচ্ছে, মানুষ অনেক কষ্ট হচ্ছে, তাদের ঘর বাড়ি সব ভেঙে যাচ্ছে বন্যার কারণে। ফেনী, শরীয়তপুর, জাজিরা এগুলা অনেক কষ্ট করতেছে তারা। অনেক মানুষগুলো অনেক অসহায়, খুব কষ্টে দিন কাটাইতেছে। এদের জন্য এখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, সকল বালা মুসিবত থেকে যেন দূর করে, সকল বিপদ থেকে রক্ষা করে। বন্যা দিয়েছে আল্লাহ, আল্লাহ রক্ষা করবো। বড় ভাইরা, আপনারা আল্লাহর উপরে ভরসা রাখেন, টেনশন করেন না। যে যেখান থেকে দেখতেছেন দয়া করে একটু সবাই দেখার সুযোগ করে দেবেন। মানুষ বন্যার তো মানুষ যে কত কষ্ট করে, যার বাড়িঘর ভাঙে সে বোঝে মা কত কষ্ট। আর যারা বন্যার কবলে পড়েননি তারা বুঝতে পারবেন না বন্যা কি এমন একটা জিনিস। তো আসুন সবাই মিলে আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে রাখে, সকল বিপদ থেকে রক্ষা করে। যারা নদী, আমার দেখলাম টিভিতে, দেখলাম খবরে, খুব ইয়া করে বাড়িঘর নিয়ে গেছে, নদী একেবারে ভেঙে নিয়ে গেছে, সুন্দর সুন্দর বাড়িঘর ভেঙে নিয়ে গেছে, অনেক কান্দাকাটি করতেছে, পশু পাখি যাচ্ছে, গরু ছাগল যাচ্ছে। এটাই জীবন।
উনি তো আস উপরে বসে সবই দেখতেছে, উনি দেখতেছে, উনি বিপদ দিয়েছে, উনি রক্ষা করবে, সবই আল্লাহর ইচ্ছা। যাক, আমাদের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। বন্যার্ত মানুষদের সকলকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।